প্রশ্ন করা লাগবে।
আচ্ছা, আপনি প্রথম দায়িত্ব পেয়ে আপনার নিজ জেলায় উপস্থিত হয়ে আজকে সাইকেল ডিস্ট্রিবিউশন করেছেন, কম্পিউটার ডিস্ট্রিবিউশন করেছেন এবং স্কুটি ডিস্ট্রিবিউশন করেছেন। করে আপনার যে মনের যে ফিলিংস আমরা অল্প জানতে চাই আপনার।
প্রথমে খুব আনন্দ লাগছে যে মাননীয় মুখ্যমন্ত্রী আমাকে যে গুরু দায়িত্ব অর্পণ করেছেন, আমাকে ওনার ক্যাবিনেটে সংযোজিত করেছেন এবং তিন তিনটা দপ্তর আমাকে দায়িত্ব দিয়েছেন। তো আমি বিশেষ করে চেষ্টা করব যে মাননীয় মুখ্যমন্ত্রী যে দায়িত্ব দিয়েছেন এটা যাতে ভালোভাবে পালন করি। এবং তারপর বিশেষ করে একটা কথা যে আজকে এই প্রোগ্রাম, কালকে আমি গৃহ জেলায় এসেছি, শ্রীভূমি জেলা, আর তারপর আজকে এখানের মধ্যে এত সুন্দরভাবে আমার আনন্দরাম বড়ুয়া এবং বাণীকান্ত কাকতি, ডক্টর বাণীকান্ত কাকতি অ্যাওয়ার্ড, যে সাইকেল, স্কুটি বা ল্যাপটপ বন্টনের জন্য যে ব্যবস্থা, মুখ্যমন্ত্রীর যে উদ্যোগ, এটা সমগ্র ভারতবর্ষের মধ্যে নেই যেটা আসামে। ছাত্রছাত্রীরা ভালোভাবে পড়াশোনা করে। আর বিশেষ করে আরেকটা কথা, যে মুখ্যমন্ত্রী সব থেকে বড় যে অভিলাষী প্রকল্প হলো নিযুত ময়না প্রকল্প। হায়ার সেকেন্ডারি ফার্স্ট ইয়ার হোক, ডিগ্রি ফার্স্ট ইয়ার হোক, মাস্টার ডিগ্রি হোক, যে একটা ধনরাশি ব্যবস্থা করেছেন ছাত্রীরা যাতে ভালোভাবে পড়াশোনা করে, চাইল্ড ম্যারেজ যাতে চিরতরে বন্ধ হয়, এই যে মুখ্যমন্ত্রী এই যে প্রয়াস, এগুলা মুখ্যমন্ত্রীকে মানে রিয়েলি একদম হার্ট থেকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। আর আজকে খুব নিজেকে আনন্দ লাগছে যে বিজয় মালাকার আমার সঙ্গে আর কমলাক্ষ দে, সুব্রত ভট্টাচার্য, সবাইকে নিয়ে আমরা এখানে খুব সুন্দর মাননীয় মুখ্যমন্ত্রীর যে মনের যে এখানের মধ্যে যে ইচ্ছা ছিল যে ছাত্রছাত্রীরা যাতে ভালোভাবে পড়াশোনা করার জন্য মোটিভেট হয়, তার বিশেষ করে হায়ার এডুকেশনে যাতে আরও বেশি ইন্টারেস্ট যোগায়, তার জন্য যে প্রয়াস মুখ্যমন্ত্রী মহোদয় হাতে নিয়েছেন আর আমরা সবাই মিলে ডিস্ট্রিবিউট করেছি, তাই বিশেষ করে ধন্যবাদ।
আচ্ছা, আমরা কালকে দেখেছি যে করিমগঞ্জ জেলায় বর্তমান শ্রীভূমি, এই শ্রীভূমিতে আপনি যখন উপস্থিত হয়েছেন, আমরা এর আগে এরকম সম্বর্ধনা কেউ পেতে দেখিনি, আর প্রথম দেখেছি আপনাকে এত বিপুল সম্বর্ধনা দেওয়া হয়েছে। আর এই সম্বর্ধনা পেয়ে, এই সম্বর্ধনা পেয়ে আপনি নষ্ট করে দিলেন জিনিসটা।
দেও না।
এই সম্বর্ধনা পেয়ে মানুষের যে আশা আকাঙ্ক্ষা, আপনি জানেন এই শ্রীভূমি জেলায় প্রায় 45 বছর পরে প্রথম ক্যাবিনেটে জায়গা পেয়েছে, আর মানুষের এই উৎসাহ কালকে এটা প্রমাণ হয়েছে। আমরা দেখেছি করিমগঞ্জ জেলা, বর্তমান শ্রীভূমি জেলা, এই জেলাতে অনেক মানুষ বেরিয়ে আপনাকে স্বাগতম জানিয়েছে এবং সম্বর্ধনা জানিয়েছে। এবং কালকে আমি নিজেও ব্যক্তিগত আপনার সমষ্টিতে গিয়েছি, আপনার সমষ্টিতে অনেক মানুষ আপনাকে সম্বর্ধনা দিয়েছে। সমষ্টিতে সম্বর্ধনাটা দেওয়া স্বাভাবিক, যেহেতু দুবার এখানে বিধায়ক হয়েছেন, মানুষের সেবা করেছেন, কিন্তু আমরা ব্যতিক্রমী দেখেছি শ্রীভূমি জেলা। শ্রীভূমি জেলা শহরে অনেক মানুষ আপনাকে সম্বর্ধনা দিয়েছে, আর মানুষের অনেক আশা আকাঙ্ক্ষা আছে। এই আশা আকাঙ্ক্ষা সম্বন্ধে যদি আপনি আগামী দিনে কি করবেন, কি পরিকল্পনা আছে যদি বলেন।
এটা আমার গৃহ জেলা, শ্রীভূমি জেলা, এবং গৃহ জেলায় মানুষের মধ্যে অনেক দিন পর, মানে বিশেষ করে করিমগঞ্জ, যেটা নতুন শ্রীভূমি, শ্রীভূমি জেলায় আমাদের মন্ত্রিত্ব মাননীয় মুখ্যমন্ত্রী প্রদান করেছেন, তাই সবার মধ্যে একটা আনন্দ, একটা আবেগ, একটা উৎসাহ, সবাই বেরিয়ে এসেছেন। আর বিশেষ করে আমি ছোটোর থেকে এই জেলায় বড় হয়েছি, এই শহরে বড় হয়েছি, তাই সবার একটা আবেগ আছে, আবেগ জড়িত আছে। তাই সবাই বেরিয়ে এসেছেন, আশীর্বাদ দিয়েছেন, সবাই আমাদের র‍্যালিতে অনেক যোগদান করেছেন, সবাইকে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাই। কিন্তু সঙ্গে আমাকে যে যারা উত্তরীয় এবং ফুলের তোড়া দিয়ে আমাকে, যারা আমাকে আশীর্বাদ এবং বরণ করেছে, আমি মনে করি কৌশিক রায় বলেছে আমাদের মাননীয় মন্ত্রী যে এটা শুধু উত্তরীয় নয়, এটা একটা দায়িত্ব, যে এই দায়িত্ব আমাদের উপর দেওয়া হয়েছে। আমি মনে করি এটা একটা অনেক বড় দায়িত্ব এবং মাননীয় মুখ্যমন্ত্রীর আশীর্বাদে বিশেষ করে এই বরাক উপত্যকার যে একটা আমূল পরিবর্তন হয়, আমরা দুই মন্ত্রী বরাক উপত্যকায় উনি প্রদান করেছেন, সঙ্গে আমার বিজয় মালাকার আছে, কমলাক্ষ দে পুরকায়স্থ আছে, আমার দীপায়ন চক্রবর্তী আছে, আমার নিহারঞ্জন দাস আছে, আমার মিহিরকান্ত সোম আছে, আমরা সবাই একজুট হয়ে যাতে কাজ করতে পারি। আর বিশেষত বিজয় মালাকারের একটা মনের একটা, যে মানে যেটা আমি বলতে পারি যে ওনার একটা মনের সব থেকে বেশি শনবিল নিয়ে একটা আবেগ জড়িত আছে। মাননীয় মুখ্যমন্ত্রী ওই দিনও গাড়ির মধ্যে বসে শনবিল নিয়ে আলোচনা করেছিলেন, বিজয় মালাকার অনেক কথা বলেছেন, মুখ্যমন্ত্রী বলেছেন যে যাতে শনবিলকে একটা সুন্দরভাবে একটা 12 মাস জল থাকে, একটা এশিয়ার বৃহত্তম একটা ওয়াটার বডি, এখানে শুধু ট্যুরিজম নয়, এখানের মধ্যে ফিশ প্রোডাকশনও হবে, যেটা একটা বিরাট স্কোপ আছে। তো বিজয় মালাকারের যে ইচ্ছা, বা এখন শনবিলের একটা পার্ট আমার, আর শনবিলের একটা পার্ট বিজয় মালাকার, একটা রামকৃষ্ণনগর, একটা পার্ট পাথারকান্দি। যার দরুন বিজয় মালাকারের বাসায় আজকে ফিশারি অফিসারকে আমি বলেছি যে গিয়ে এটা অধ্যয়ন করে ইমিডিয়েট 12 মাস জল যাতে শনবিলে থাকে, তার জন্য একটা ফার্স্ট একটা মানে কিভাবে জল থাকে তার জন্য অধ্যয়ন করে একটা ব্যবস্থা হাতে নেওয়ার জন্য ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টকে। তারপর আমি এটা দুই আমার বিধায়ক বিজয় মালাকার, সুব্রত বাবু, কমলাক্ষ দে পুরকায়স্থ, সাউথ করিমগঞ্জের বিধায়ক আছেন সিদ্ধান্ত, সবাইকে নিয়ে মুখ্যমন্ত্রীর কাছে আবেদন রাখবো যাতে এই বছরের এই বাজেটে এইবার শনবিলের একটা বৃহৎ ঘোষণা হয় এবং এটা যাতে আগামী কিছুদিনের মধ্যে এটা কাজ শুরু হয়। শুধু তারপর নেক্সটে আমরা বিল্ডিং, গেস্ট হাউস এগুলো করবো, কিন্তু আগে জল থাকে যদি, এর মধ্যে মানুষের আর্থসামাজিক ব্যবস্থা, এগ্রিকালচার ডাবল ইনকাম। শুধু এগ্রিকালচার ধান চাষ করলে রবি শস্যের মধ্যে এগ্রিকালচার ডাবল ইনকাম করা সম্ভব হবে না। সঙ্গে দুগ্ধ উৎপাদন, সঙ্গে ফিশারি, মাছ মৎস্য উৎপাদন, সঙ্গে আমরা গোটারি, সঙ্গে আমরা পিগারি, এগুলো যদি আমরা করতে পারি, গো পালন করতে পারি, তাহলে মানে আমরা হাঁস বা আমরা নিজের উৎপাদিত যদি আমরা ডিম, হ্যাঁ, এইগুলো আমরা যদি উৎপাদন হয়, মুরগি হোক হাঁসের হোক ডিমের উৎপাদন হয়, তাহলে বাইরের থেকে আসা বন্ধ হবে, আমরা বাইরে দিতে পারবো, বাইরের রাজ্যকে আমরা ইয়ে করতে পারবো।
শনবিলে অনেক হাঁস পালন হয়।
তাই আশা রাখি আগামী দিনে খুব ভালো একটা আমরা ব্যবস্থা, সময় কম, এক বছর মাত্র পেয়েছি, চেষ্টা করবো সবার সহযোগিতা নিয়ে আমরা যাতে কিছু একটা করে দেখাতে পারি।
আমরা ঈশ্বরের কাছে প্রার্থনা করি আগামী দিনে যাতে ঈশ্বর আপনাকে শক্তি দেয়, আপনার যে মনের আশা আকাঙ্ক্ষা এটা যাতে সম্পূর্ণ পূর্ণ।
ধন্যবাদ, ধন্যবাদ।
সাংবাদিক হিসেবে আপনাকে আজকে দায়িত্ব পালন করলেন, কেমন লাগলো বলেন?
সত্যিকার অর্থে কখনো ভাবিনি, হঠাৎ মনে হলো যে যেহেতু আমাদের শ্রীভূমি জেলার থেকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের দাদা কৃষ্ণেন্দু পালকে মন্ত্রী দিয়েছেন, আর মন্ত্রী হিসাবে আজকে শ্রীভূমি জেলাতে প্রথম সরকারি প্রোগ্রাম উনি উপস্থিত হয়েছে। প্রথম শ্রীভূমি জেলায় সরকারি প্রোগ্রাম পরিচালনা হয়েছে ওনার নেতৃত্বে। তাই মনের আবেগ থেকে ভাবলাম একবার যে কৃষ্ণেন্দুকে জিজ্ঞাসা করি যে আজকের যে মনের যে আবেগ, আপনার মনে অনুভূতি কি কাজ করছে? কারণ আপনারা জানেন আমরা যারা রাজনীতিতে আছি, আমাদের যারা রাজনীতি করি, যারা আপনারা সাংবাদিকতার লাইনে আছেন, সবার মনের আশা থাকে যে প্রথম আমি সাংবাদিক ক্যামেরাম্যান হিসাবে থাকবো, তারপরে আমি স্টুডিওতে বসে সাংবাদিকতা করব, বড় বড় মানুষের ইন্টারভিউ নেব। আমরা যারা পলিটিশিয়ান আমরা ভাবি যে আমরা প্রথমে এমএলএ হব, এরপরে মন্ত্রী হবো, পরবর্তী সময় মুখ্যমন্ত্রী হবো, পরবর্তী সময় প্রধানমন্ত্রী হবো। ইচ্ছা থাকাটা স্বাভাবিক, আর এই ইচ্ছাটা সম্পূর্ণভাবে পূরণ হয়েছে কৃষ্ণেন্দা। আর আমরা যারা এখানে, আমি আছি, এই কৃষ্ণদা আছে, এই সুব্রতবাবু আছে, আমরা কৃষ্ণেন্দা ভারতীয় জনতা পার্টিতে আসুক, আমরা কয়েকজন মানুষ বহুত বেশি ভূমিকা পালন করেছিলাম। আর কৃষ্ণেন্দা এসেছে, বিজেপির এমএলএ দুইবার হয়েছে। আর সবচেয়ে বড় কথা, আমি কালকে ওনার সমষ্টিতে বলেছি, পাথারকান্দি একটা ক্রিটিক্যাল সমষ্টি, এখান থেকে কন্টিনিউ দুইবার কেউ এমএলএ হয় না, আর এটাকে সম্ভব পাথারকান্দির বিধায়ক কৃষ্ণেন্দা করেছে। তার জন্য মা কামাখ্যা, বাবা পশুপতি ওনাকে আশীর্বাদও করেছেন। এবং বিশেষ করে সবচেয়ে আনন্দের বিষয় হলো উনি অন্য মুখ্যমন্ত্রীর আন্ডারে কাজ করলে কাজ করতে পারতেন না। এক বছর সময় পেয়েছেন, আমি আশাবাদী এই এক বছরে এই মাননীয় মুখ্যমন্ত্রীর নেতৃত্বে অনেক বেশি কাজ করতে পারবে। তাই আবারও মাননীয় মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি এবং সাংবাদিক বন্ধুদেরকেও আমি ধন্যবাদ কৃতজ্ঞতা জানাচ্ছি। আপনারাও যে আপনাদের এইটাকে আমাদের হাতে দিয়ে এটা প্রশ্ন করার সুযোগ করে দিয়েছেন এবং আপনারা আপনাদের ক্যামেরার মাধ্যমে এটা বন্দি করছেন, তার জন্য আবারও আমাদের যারা এখানে সাংবাদিক বন্ধুরা আছেন, বোনরা আছেন, ওনাদেরকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা।
আমরাও আপনাকে একদিনের জন্য সাংবাদিকতা করার জন্য অসংখ্য ধন্যবাদ।
হাতটা লইতাম। এই এটা।